এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল তুরতা এই হলো আমাদের রসুল সাল্লাহ আলহ্লাম তারপর আল্লাহ বলবেন ওয়াসফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লাহ কি দিয়েছেন ফুল তখন আমি বলবো ইয়ারব উম্মতি তিনি সর্বসাকুল্যে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার আমার উম্মা মানুষ আমার মানুষ দিন সবাই বলবে আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলহ্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা যিনি বলি সাইল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ইসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের বলবেন প্রসঙ্গত কোরআনে রসুল কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয় মাতা রাও কুল হ্যাঁ আতিন আম্মা আর প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না মার উমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে অসহায় বাতিহী অবানী তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান ফিলজিহ সবাইকে নামে নিয়ে যান এবং বিনিময়ে আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হল উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রাসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লাইসাল্লাম আমার উম্মাহ আমার উম্মাহ যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মাতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কীভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রসুল্লাহ সাল্লিস্লামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয়ে ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্যগুলো এর চেয়ে বড় তো যখন রসুল্লা সাল্লা সাল্লাম বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ তালা বলবেন ফয়াকুল তালেক ফ আখরিজি মিনহা মানকানা ফি কলবিহি মিসকাল শাহরাতিমিন ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসুল্লাহ সাল্লাস্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরেস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হলো তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন তারপর কোনো একভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল থাক এখন চিন্তা করার দরকার নেই কিন্তু পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কুআব্যাস থেকে বাঁচব আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা শুনতে পারছে না তার অন্তর এটা শুনছে আর আল্লাহ আজাল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেশতারা তার এক সময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না থামিয়ে দিবেন ফ আন্তলেক ফা আমি গিয়ে এমনই করব সুম্মা আউদ তারপর আমি ফিরে আসব অর্থাৎ ফেরেশতারা তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রসুল্লাহ সাল্লাম ফেরত আসবেন ফা আহমদাহু বি কাল মাহমেদ অতবার আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোন উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উম্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার বহিপ্রকাশ তিনি আবারও আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক অনুমতি দিবেন সুম্মা আখিরুল্লাহ আর সিজদায় পড়ে যাব ইয়া আমাকে বলা হবে হে মোহাম্মদা তোমার মাথা উঠাও বলো তোমার কথা শোনা হবে চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়সফা তুষাফা সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেওয়া হবে তাদেরকে বের করে নেয়ার তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেওয়া হবে ফায়কুলি উম্মতি আমি তখন বলবো হে আমার রব আমার উম্মত আমার উম্মাত তিনি তো ইতোমধ্যে অল্পই মানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফায়াকুল ইন্তালেক এর পর আল্লা বলবেন এগিয়ে যাও ফাআখরিজ মিনহা মান কানা ফি কলবিহি মিসকাল ذরۃ আও خردالۃ من ঈমান তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণ ঈমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লা রাখতেন সেটা হয়তো তেমন একটা না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকত এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই হয় না কিছুই হয় না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে রাসুল্লাহ সাল্লাইসাল্লামের দোয়ার কারণে এমন মানুষদেরকেও মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায়ও মাপা যায় না এই দুনিয়ায়ও মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমনকি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমনকি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কিভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো ফাখরিজ আখরিজ আন তালেক আমি যাব এবং তাই করব আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরে তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ছিল। আর নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু এখানেই থেমে যাননি ফা আহমদাহু বিতিলকাল মাহমেদ সুম্মা আখিরুল্লাহ আজিদান তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করবো এবং আবারও সিজ্জায় পরে যাব ইরফা রাসাকা। আমাকে বলা হবে হে মোহাম্মদ মাথা ওয়াকুল ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়াসাল চাও দেয়া হবে আল্লাহ আল্লাহ সহজেই বলতে পারতেন তুমি তো ইতিমধ্যে চেয়েছ এবং তোমাকে দেয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মতো রসুল্লাহ সাল্লামকে বলা হচ্ছে ওয়াসফা তুষাফা এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেওয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি আমার আমার এখন চলুন এখানে একটু থামি যদি আপনি এই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেয়া হবে যা কিছুই তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসুল্লাহ সাল্লাসাল্লামকে এই সুযোগ কয়বার দেওয়া হয়েছে কত মিলিয়ন মানুষকে ইতিমধ্যে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতে পারতেন আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিব্বায় উম্মাহ উম্মতি উম্মতি তো আল্লাহ বলবেন ফায়াকুলু ইনতালেক সামনে এগিয়ে যাও ফাখরিজ মানকানা ফে কলবিহি আদনা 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 মিসকাল ইমান যাও সামনে গিয়ে যাও এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যার একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ পরিমাণ ইমান আছে এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হয়তো মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কণার পরিমাণ ইমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ইমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু নিমান থাকে তো আল্লাহ রসুল্লাহ সাল্লাসাল্লামকে বলবেন ফ আখরিজ নার তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহান্নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পরে মনে করে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব। আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুল্লাহ সাল্লাই আল্লাহর কাছে কাকুতে মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচার ইতিমধ্যে হয়ে গেছে আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ পান এক সেকেন্ডেরও কম সময়ের জন্য আপনার মনে হবে এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো শাস্তি হতে পারে না আর আল্লাহ রাসুল সাল্লু আলাইসাল্লাম সেই মানুষগুলোর জন্য আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েননি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লাহাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মতি উম্মতি আগুনের মানুষগুলো মুসলমান ওই মানুষগুলো অমুসলিম নয় মুসলিম তো রসুল সাল্লাহাম বলেন ফা আন্তল ফা ফাল আমি যাব এবং সেটাই করব। প্রসঙ্গত রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই কথার সাথে হাদিসের সমাপ্তি হল আনাসিবনে মালিক রাজি আল্লাহ তালহু তার কাছে আসা লোকদেরকে এতটুকু বর্ণনা করলেন ফাকুলতুলি বা দেওয়া সাবিনা হযরত আনাসের কাছে হাদিস শিখতে আসা একজন বলল আমি আমার কিছু সঙ্গীকে বললাম লাও মারা রানিবিল হাসান ওয়াহুয়া মুতাওয়ার ইন ফিমেনজি লিয়াবি খলিফা চলো আমরা হাসান বশীর কাছে যাই আমরা হাদিসটি আনাসের কাছ থেকে শুনেছি কিন্তু আমরা জানি এই হাদিসটি হাসানও জানেন চলো আমরা তার কাছে যাই প্রসঙ্গত আনাস রুদ্দুদল্লাহুতা আলহুর তখন অনেক বয়স হয়ে গিয়েছিল এই হাদিসে কতবার রসুরসাল্লাহ আলিসাল্লাম আল্লাহর কাছে গেলেন তিনবার রাসুল্লা সাল্লাইসালাম ইন্তেকাল করেছেন বহু বছর আগে আমরা জেনেছি এই হাদিস হাসান বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনেনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে চাচ্ছিলেন যে দেখা যাক হাসান বস্রীও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বশ্রী বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তার হাসান বস্রীকে খুঁজতে লাগল তারা তাকে খুঁজে পেলেন হাদিব মালিক না আলাই তো আমরা তার কাছে এলাম এবং তাকে সালাম দিলাম ফা আদিন আলানা তিনি আমাদেরকে প্রবেশের অনুমতি দিলেন ফাকুল নালাহু ইয়া আবা সাঈদ আমরা তাকে বললাম হে সাঈদের পিতা যে না মিন আইন দি আখি কা আনা সিবনে মালিক আমরা আপনারই ভাই আনা সিবনু মালিকের নিকট হতে আপনার কাছে আসলাম ফালাম নারা মিসলা মা হাদ্দাসানা ফি শাফায়াত শাফায়াত বিষয় তিনি যেমন বর্ণনা দিয়েছেন তেমনটা বর্ণনা করতে আমরা আর কাউকে দেখিনি ফাকালা হি তিনি বললেন হুম ফাহাদত নাহুবিল হাদিস আমার কাছে সেটি বর্ণনা করো দেখি তোমরা আনাসের কাছ থেকে কি শুনেছ তো তারা তার নিকট সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করে শুনালেন। ফাহ আন্তাহা ইলাহাদ আল আমরা এই পর্যন্ত অর্থাৎ তিনবার রসুল সাল্লাহুল্লাহসাল্লামের সুপারিশের কথা বলে শেষ করলাম ফালাহি তিনি বললেন আরো বর্ণনা করো ফাকুল্না আলা মিয়াজিদ ইল্লাহ আলাহাদা আমরা বললাম তিনি তো এর অধিক আমাদের কাছে বর্ণনা করেননি আমাদেরকে এতটুকুই বলেছেন এখন হাসান কথা বলছেন লাকদ হাদ্দাসানি ওয়া হুয়া জামিউ মুনযু 20 তিনি অর্থাৎ আনাস আমার কাছে এই হাদিস বর্ণনা করেছেন যখন তিনি তখন যুবক ছিলেন 20 বছর আগে কত বছর আগে 20 বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটুকু ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটুকু বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে পড়বে ফালা আদ্রি আনাসি আম কারিহা আনত তিনি এরপর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার স্মরণশক্ত কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বলল ইয়া আবার কিন্তু আপনি কি আমাদেরকে এটা বলতে পারেন আমরা আসলে জানতে চাই ফা দহাইকা তিনি হাসতে শুরু করলেন ফা কলা খোলিকল ইনসান আজুলা তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে বললেন মানুষকে সৃষ্টি করা হয়েছে তারাহুরা প্রবণ করে মা বর্ণনার উদ্দেশ্যেই তোমাদের কাছে বিষয়টি উল্লেখ করলাম তিনি তাদেরকে উৎসুক করে তুলেছিলেন আমি তোমাদেরকে বলবো। তিনি তোমাদের নিকট যা বলেছেন তা সত্য হাসান আরও বলেন রাসুল্লাহ সাল্লাম বলেন এরপর আমি চতুর্থ বারের মতো ফিরে আসব আহমাদা আহুবিতিল কলমা হামিদ এবং সেই সব প্রসংসা বাক্য দিয়ে আল্লাহ প্রশংসা করব। যে বাক্যু হুলো আল্লাহ আমাকে দিয়েছেন। যা অন্য কোন সৃষ্টিকে এর পূর্বে দেয়া হয়নি। এবং সিজদায় পরে যাব। সুম্মা আহর রুলাহু সা তখন বলা হবে। ফাইু কল ুইয়া মুহাম্মাদ ইরফা আরা হে মুহাম্মাদ মাথা উঠাও। ওয়াকুল ইউসমা বলো তোমার কথা শোনা হবে। ওয়াসাল তোরাতা চাও দেয়া হবে। ওয়াসফা ুসাফা। সাফায়াত করো গ্রহণ করা হবে এই সময়ে এসে এতটুকুর যে ছোট ইমান আর অবশিষ্ট নেই সকল সম্ভাব্য ইমানাল মুক্তি হয়ে গেছে আদনা আদনা আদনা, কলা হাব্বা সবাই মুক্তি পেয়ে গেছে এখন রাসুল্লাহ সাল্লাম বলেননি উম্মাতি এইবার তিনি উম্মতি বলেননি তিনি বলছেন হে আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে লা ইল্লাল্লাহ যে এমনকি এই কথা বলেছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় একজন সৃষ্টিকর্তা আছেন একটি কলেজ ক্যাম্পাসে হয়তো একদল ছাত্র মুসলিম ছাত্রদের সাথে আলোচনা করছে তখন একজন বলল আচ্ছা ঠিক আছে দার্শনিক দৃষ্টিকোণ থেকে মেনে নিলাম একজন ঈশ্বর রয়েছেন ঠিক আছে আমি মানলাম যে একজন ঈশ্বর আছেন আমি বলছি না যে আমি মুসলিম যদি উপাসনা করতেই হয় তাহলে শুধু এক ঈশ্বরের উপাসনা করতে হবে তাদের অন্তরে কোনো অনুভূতি নেই তারা কারো ইবাদত করছে না তারা শুধু এই উপসংহারে পৌঁছেছে প্রসঙ্গত এই ধরনের একটা সাদৃশ্য পাওয়া যায় হুজরাতের সুরা একটা আলোচনায় আল্লাহ বলছেন ফা বেদুইনরা বলে আমরা ইমান এনেছি বলো তোমরা ইমান আননি বরং তোমরা বলো আমরা আনুগত্য স্বীকার করেছি তোমরা শুধু ইসলামের প্রাথমিক ধারণা গ্রহণ করেছ ধারণা থাকে এখানে আর ইমান কোথায় থাকে যাদের অন্তরে কিছু ইমান ছিল তাদের ইতোমধ্যে নেয়া হয়ে গেছে এখন যাদের মাথায় কিছু ধারণা ছিল যে একজন রব আছেন তারা কোনোদিন ধর্ম প্র্যাকটিস করেনি তারা ধর্মীয় কোনো কাজই করেনি তারা শুধু এই ধারণা মেনে নিয়েছিল যে শুধু একজন প্রভুর উপাসনা করতে হবে নিয়েছিলাম বলছেন যে কেউ এই সিদ্ধান্তে আসবে যে কেউ বলবে লা তার জন্য সাফায়াত করার অনুমতি দান করুন আল্লাহ বলবেন ফায় ও আইসাতি ও জালালি আলি ও কিবরিয়া ই আজিমাতি আল্লাহ বলবেন আমি আমার কর্তৃত্বের শপথ করছি আমি আমার গৌরবের শপথ করছি আমি আমার বরত্বের শপথ করছি আমি আমার মহত্বের শপথ করছি লা আমি স্বয়ং অবশ্যই তাদের সবাইকে জাহান্নাম নাম থেকে বের করব যারা বলেছে লা লাহাই তোমার এই সুপারিশের কারণে সাল্লাইসাল্লাম জাহান্নাম কতটা ভয়ঙ্কর তার একটা ছোট্ট নমুনা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছিলাম এখন সব শেষে রাসুল্লাহ আমাদের জন্য এই সাফায়াত করছেন এই হাদিসটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাদিস এমনকি বিশ বছর পরে আনাসিবনে মালিক এখন বৃদ্ধ হয়ে গেছেন মানুষ তখনও তার কাছে সাফায়াত বিষয় জানতে এসেছেন এমনকি আজকের দিনেও এই হাদিসটি অন্যতম শক্তিশালী একটি হাদিস এবং অন্যতম এই জন্য যে ভুলভাবে ব্যবহার করার একটি বক্তব্য রাসুল্লাহ সাল্লাইসাল্লামের কখনোই এর অপব্যবহারের চিন্তাও করবেন না এটা ফ্রি হয়ে যাওয়ার লাইসেন্স নয় যদি আমরা মনোযোগের সাথে পড়ি তাহলে আমরা বুঝবো যে আল্লাহ এমন মানুষদেরকে যাহার নাম থেকে বের করে আনার জন্য অনুমতি দেবেন যাদের ইমান যথেষ্ট ছিল না যাদের সৎ কাজ যথেষ্ট ছিল না পক্ষান্তরে এমন অনেক মানুষ থাকবে যাদের অন্তর ইমান আছে যাদের ডান হাতে সৎ কাজ আছে আর এই সৎ কাজগুলো বিচারের দিনে আলোতে পরিণত হবে হৃদয়ের ও বিচারের দিনে জ্যোতিতে পরিণত হবে ইয়াস আনুর হুম বাইনা হিম ইমান হিম তাদের বুকের ভেতর থেকে আলো ছুটতে থাকবে এবং তাদের ডান হাত থেকে এই আলো টর্চে পরিণত হবে গাড়ির হেডলাইটের মতো চারপাশে থাকবে অন্ধকার আর আপনি জান্নাতের দিকে ছুটতে থাকবেন আপনাকে জাহান্নাম অতিক্রম করে যেতে হবে এটা আল্লাহর নির্দেশ জান্নাতে যেতে হলে সবাইকে জাহান্নাম অতিক্রম করে যেতে হবে সবাইকে এর কোনো ব্যতিক্রম নেই আর এই ব্রিজ অতিক্রম করতে হলে আপনার আলো লাগবে যদি আলো না থাকে তাহলে পড়ে যাবেন তো মানুষ যখন হেঁটে যাচ্ছে তখন অনেকের এত পরিমাণ আলো থাকবে যেন মক্কা থেকে সিরিয়া দেখা যাচ্ছে আর কারো কারো এত অল্প পরিমাণ আলো থাকবে যে তারা কোনো মতে পায়ের সামনের কিছু অংশ দেখতে পাবে কারণ তাদের ইমান দুর্বল ছিল কিন্তু এই হাদিস এমন মানুষদের সম্পর্কে নয় যাদের সামান্য কিছু আলো থাকবে বা অনেক বেশি আলো থাকবে এই হাদিস এমন মানুষদের সম্পর্কে যাদের আলো এত স্বল্প পরিমাণ যে এটি দিয়ে কিছুই দেখা যাচ্ছে না আর যাদের আলো আছে তার আল্লাহর কাছে ভিক্ষা করতে থাকবে রব্বানা আত্মিম্লানা নুরানা ওয়াক আমাদেরকে আমাদের আলো পূর্ণ করে দিন ব্যাটারি যেন শেষ হয়ে না যায় আমাদেরকে জান্নাতের গেটে পৌঁছে দিন আমাদেরকে ক্ষমা করে দিন আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছি যেন তিনি আমাদের কপালে রাসুল উল্লা সাল্লামের সাফায়ত জুড়ে দেন তিনি যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন যারা আরো সে ছায় থাকবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন যাদেরকে এমনকি জাহান্নামের আগুনের ঠান্ডা বাতাসও স্পর্শ করবে না আমরা আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদেরকে তার রাসুলের অনুগত উম্মায় পরিণত করে দেন তাদের অন্তর্ভুক্ত নয় যাদের ব্যাপারে তিনি অভিযোগ করবেন বরং তাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য তিনি সুপারিশ করবেন আগেরবার আমি বলেছিলাম একদল মানুষ সম্পর্কে অভিযোগ করবেন হে আমার রব নিশ্চয়ই আমার কম এই কোরআনকে পরিতার্য গণ্য করেছে আমরা তাদের অন্তর্ভুক্ত হতে চাই না আমরা তাদের অন্তর্ভুক্ত হতে চাই যাদের জন্য তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে তার রাসুলের সাফাইতের যোগ্য করে দেন